তোমাকে না জানিয়ে তোমার যৌবনকে আমি কেড়ে নেব, তোমাকে না জানিয়ে তোমার কালো চুল, কালো দাড়ি এগুলো আমি সব সাদা করে দেব তোমাকে না জানিয়েই। আয়নায় দেখেছো এখন কালো, দু একের মধ্যে দেখবা সাদা হয়ে গেছে, পেকে গেছে চুল। তো তোমাকে না জানাই তোমার এই চামড়াগুলো, তোমার গায়ের চামড়া কত এখন মজবুত টাইট, কিন্তু তোমাকে না জানিয়েই আমি তোমার এই চামড়াগুলো একেবারে ঢল করে দেব। তোমার সুন্দর সুন্দর দাঁত কড়মড় করে তুমি হাড় চাবাও, এই দাঁত আমি তোমাকে না জানিয়ে এই দাঁত দুর্বল করে একেবারেই তোমাকে ছোট মানুষের মতন বুকরা বানিয়ে দেব। তোমাকে না জানিয়ে তোমার চোখের যে পাওয়ার শক্তি, যেই পাওয়ারটা আমি দিয়েছি, যা তুমি যেখানে তাকাও সুন্দরভাবে তোমার চোখের নিয়ামত দিয়ে তুমি দেখতে পারো, এইটা আমি কেড়ে নেব। তোমার সব কিছু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তুমি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়ে তোমাকে না সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এবং এমন নিম্নগামী করব তোমাকে যে তুমি ডান বামও বুঝবা না, তোমার বাড়ির রাস্তা পর্যন্ত তুমি ভুলে যাবা। মসজিদে গেলে তোমার বাড়ি আর চিনতে পারবা না, তুমি শুধু ঘুরবা আর কাউকে বলবা আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, আমাকে পাঠিয়ে দাও। অথচ সেই রাস্তা তুমি মেরামত করেছো, সেই পথ তুমি বানিয়েছো, সেই বাড়ি তুমি বানিয়েছো, সেই রাস্তাতে তুমি 50, 60, 70 বছর ধরে হেঁটে হেঁটে যাচ্ছ। কিন্তু এখন সেই শক্তি সাহস, এখন সেই তোমার বোধ, এগুলো হারিয়ে গেছে। কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের অহংকার আপনার আমার মধ্যে ভাই? কেন দল নিয়ে এত ঝাপাঝাপি করেন? দিনের পথে আসেন, দিনকে আঁকড়ে ধরেন। দিন আপনার সাথী, দিন আপনার কবরের আরামের জিনিস। দিন ধরবেন তো কবরের মধ্যে আপনার শান্তি আসবে, দিন ছাড়বেন কবরের মধ্যে আপনি প্রশ্নবিদ্ধ হবেন। এজন্য কোরআনের সাথে সম্পর্ক করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআন মোতাবেক আপনি জীবন চালান, রাসূলের আদর্শের উপরে চলার চেষ্টা করেন। চেষ্টা করেন কি, এটা তো আপনারই করতে হবে। এজন্য আর সময় কাল কাল বিলম্ব করবেন না যে কাল থেকে করব। অনেক মানুষ কাল কাল করতে করতে কবরে এখন পড়ে আছে, রুহের জগতে তার আযাব চলছে। আরে মিয়া, কবরে তো দেখেন যে কবর ভেঙে যায়, এই যে বৃষ্টিতে অনেক কবর পানিতে একেবারেই পানি, কবরের মধ্যে পানি, কবর ভেঙে গেছে, মেরামত করার লোক নাই। আপনি আমি মরলেও কবরের মধ্যে পানি যে এইভাবেই থাকবে। তবে আমাদের কবরে কি যায় আসে? আমাদের তো বিচার হচ্ছে মাওলার কাছে। যারা বদকার সিজ্জিনের মধ্যে আযাব হচ্ছে, যারা নেককার ইল্লিনের মধ্যে আছে আরামে ঘুমন্ত অবস্থায় জান্নাতি পুরুষ হয়ে। তো আপনি আমি ভাই কোন জায়গায় যাব, সিজ্জিন নাকি ইল্লিন? আপনার কাজ অনুযায়ী আপনি সেখানে যাবেন। হয়তো আমরা সিজ্জিনের অধিবাসী হয়ে যেতে পারি, তখন আমাদের আযাব আর আযাব, যে আযাবের কথা বলে শেষ করা যাবে না।
আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। কারোর জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত, আবার কারোর জন্য হবে জান্নাতের একটা গর্ত, ফুল বাগিচা। তো দেখেন কি করবেন, কোথায় করতে চান। সম্মানিত হাজিরিন, এজন্য কথা আসলে এই বিষয় বলার কোনো নিয়ত ছিল না, বলে ফেলেছি বলতে বলতে। কারণ গত সপ্তাহে আলোচনা করেছিলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের উপরে যে আমরা আল্লাহর কাছে শুধু দোয়া করি, ভিতরে কি আছে, হাসানা আসলে কি, হাসানা আমরা পেয়েছি কিনা আদেও। হাসানা শুধু বলি যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, মালিক আমার দুনিয়ার শান্তি কল্যাণ দান করো, আখিরাতের মুক্তি দান করো এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথা আমরা বারবার বলি, আসলে আমরা বুঝে বলি না। এই বিষয়ে আমরা আলোচনা করছিলাম, এই সপ্তাহে পারলাম না। ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আল্লাহ আপনাদের সুস্থতা দান করেন, তাড়াতাড়ি মসজিদে আসার, পাঁচ ওয়াক্ত নামাজি ভাই, এখনো পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া কিন্তু যায়। আপনি এই যে নিয়তটা করে ফেলেন না, নিয়ত করলেই তো সব কিছু সম্ভব। আমরা সব কাজ করছি, দুনিয়ার সমস্ত কাজ আমাদের চলছে, কোনো বাধা নাই। ভাই, আপনি মরে গেলে, আমি মারা গেলে আপনার আমার কোনো কাজ, আপনি যেই কাজে এখন নিয়োজিত ওইটা বন্ধ থাকবে না। যেই পদে আপনি চাকরি করেন ওই পদ কিন্তু আরেকজনকে দিয়ে দিবে। যেই দোকান আপনি চালান ওই দোকানে আপনার জায়গার আপনার ভাই থাকবে, কিন্তু কোনো কাজ বন্ধ থাকবে না, কারোর খাওয়া বন্ধ থাকবে না, কারোর ঘুম থাকবে না বন্ধ। আপনার স্ত্রী কি মনে করছেন, আপনার স্ত্রী কি ভালোভাবে থাকবে? আপনার স্ত্রী আপনি মারা যাওয়ার পরে যদি সন্তান থাকে তাহলে হয়তো মানুষের কথার ভয়ে আপনার সংসারে কিছুদিন থাকবে, পরকীয়ায় লিপ্ত হওয়া হয়তো সেও চলে যাবে। আপনি নাই থেকে কি করবে? তার আপনজন আপনার শ্বশুররা বলবে যে আর তো দরকার নাই, কারণ আমার জামাই তো নাই, আমার মেয়েকে এইভাবে এইভাবে কি কেন চাকরের মতন খাটবে, আমার মেয়ে নিয়ে চলে যাবে, আপনার অবশিষ্ট বলতে আর কিছুই থাকবে না। সম্মানিত ভাইরা, একটু বোঝেন, একটু চিন্তা করেন, ফিরে আসেন, এখনই ফিরে আসেন ভাই, আর সময় নিয়েন না। এখন এই যে এই মুহূর্তে 1টা 25 বাজে, এখনই আপনার ফিরে আসতে হবে, এখনই নিয়ত করতে হবে মনে মনে, যার আমি নামাজ ছাড়বো না। আফসোস লাগে, আশেপাশে অনেকের বাড়ি কিন্তু নামাজে আসে না। আশেপাশে অনেকের বাড়ি, চাইলে এত সহজে মসজিদে আসা মানে সময় লাগে না, কিন্তু মসজিদে আসে না। আশেপাশে ঘোরাঘুরি করে কিন্তু মসজিদে আসে না। অনেক অসুস্থতায় ভুগছে, মসজিদে আসে না। কাছে বিড়ির গন্ধে যাওয়া যায় না। আর কবে তওবা করবেন ভাই? আসেন না কেন? ফিরে আসেন।